দরবেশ বাবা গো, ও বাবা দেখো নায়া শিয়া গো প্রাণের বাবা গো। বিপদে পড়িয়া ডাকি গো, ও বাবা এসে দেখা দাও গো প্রাণের বাবা গো।
কালী কালী জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। মা রেখা, কেন তুমি আমায় স্মরণ করেছ?
বাবা, এই যে আমার স্বামী, সে কঠিন রোগে আক্রান্ত এবং কুষ্ঠ রোগে তার চোখ দুটো অন্ধ হয়ে গেছে। বাবা, তুমি একটি বার দয়া করে তাকে ভালো করে দাও।
না রেখা, বারে ভালো করে তোর কোনো ফল হবে না মা, সে যে আবার চলে যাবে এই মর্জিনার কাছে।
না না দরবেশ বাবা, আমি যাব না, আমাকে তুমি বাঁচাও বাবা, আমাকে তুমি বাঁচাও।
ঠিক আছে, ঠিক আছে। কালী জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। যাও, তোমার চক্ষু ভালো হয়ে গেছে। এবার আমি আসি মা, এবার আমি আসি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
রেখা, আমি ভালো হয়ে গেছি রেখা, আমি সব দেখতে পাচ্ছি রেখা, আমি সব দেখতে পাচ্ছি, আমার কোনো রোগ নেই। চলো চলো রেখা।
তাই চলো বন্ধু, আমরা অনেক দূরে চলে যাই।
যাও ভাই।